একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গয়না, শাড়ি, দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো, তার ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না। যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে রাস্তার পাশে তিরিশ টাকা দামের ফুচকা খাওয়ান, আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আপনাকে দামি গাড়ি কিনে দিতে। যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে হুট করেই খোলা রিকশায় নিয়ে একটু শহরটা ঘুরিয়ে বেড়ান, পুরো সংসারে কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে। যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান, তার কাজে একটু হাত বাড়ান, তার কাজে একটু হেল্প করেন এবং বলেন সারাদিন অনেক করেছো, এবার একটু থামো, এবার একটু রেস্ট নাও। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া তিরিশ টাকা দামের কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র আর মনে হবে না, সংসার হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন, দেখবেন খুব ভালো থাকবেন।